dhanmondi 32-এর এই রাস্তা বন্ধ করলো কারা আবার। ভুলে চলে আসছি dhanmondi 5 নম্বর রোডে। আর ঘটনা যেটা হয়েছে, আমার একটু ইমার্জেন্সি যাওয়া লাগবে dhanmondi তে। আমি বের হইলাম হচ্ছে আপনার শাহবাগ দিয়ে এসে পুরো রাস্তা জ্যাম, তারপরে ভিতর দিয়ে ঢুকলাম, ল্যাবএইডের পিছন দিক দিয়ে একটা রাস্তা ছিল আগে dhanmondi বের হওয়া যেত, এসে দেখি সেই রাস্তাটা বন্ধ। এখন এমন একটা সিচুয়েশন, যেটা লাগায়নি, আশেপাশে প্রচুর নয়েজ, যতটুকু কাটা যায় আর কি। তো যেটা বলতেছিলাম সেটা হচ্ছে, তো রাস্তাটা বন্ধ থাকার কারণে এই রাস্তাগুলোও সব জ্যাম হয়ে গেছে এবং dhanmondi র আশেপাশে ঢুকতে গেলে বেশ কয়েকটা রাস্তা নতুন করে সংস্কার করা হয়েছে। এগুলোর আসলে কতটুকু যুক্তি আছে বা কেন করছে একমাত্র ভাই ট্রাফিক বিভাগের এই কর্মকর্তা যারা আছেন তারাই জানেন। কারণ মানে যেখান দিয়ে আগে জ্যাম ছাড়া মোটামুটি বের হওয়া যেত, এবং আশেপাশের যেহেতু এরিয়াগুলো আপনার বেশিরভাগই হসপিটাল, তারপর হচ্ছে মার্কেট আছে, নিউ মার্কেট, গাউসিয়া। আমার সামনে বামে বের হইতে হবে, ওকে। সো যেটা বলতেছিলাম সেটা হচ্ছে New Market, Gausia, Eastern Plaza, Motaleb Plaza, তারপরে মানে অভাব নাই, এলিফেন্ট রোড, মার্কেটের শেষ নাই। সো এইরকম একটা বিজি জায়গায় রাস্তা রাস্তা আটকায় নতুন করে সংস্কার কইরা, মানে যেখানে আগে যাইতে ধরেন 15 মিনিট সময় লাগতো বাইকে, সেখানে এখন আধা ঘন্টা 40 মিনিট লেগে যেতেছে। 8:14 অলরেডি বাজে, আল্লাহ জানে সামনের কি অবস্থা। ভাবছিলাম মানে এগুলো নিয়ে কথা বলবো না, বাট দেখেন পুরো রাস্তাটা মানে লোকও তো নেই, ট্রাফিক যে মেনটেন করবে, যে জটলা যে করলা করলা ভালো কথা, কিন্তু লোক কই? এরকম একটা তিন রাস্তার মোড়ে যে যার মতো গাড়ি ঢুকাই দিচ্ছে। আসতে থাকেন আসতে থাকেন, পার্কিং তো আছেই, দুই সাইডে ধুমায়া পার্কিং। আমার কথা হচ্ছে ভাই, কিছু কিছু রাস্তা যেগুলো মানুষ ইউজ টু হয়ে গেছে, ইজি ওয়ে ছিল আমার মতে। এই যে dhanmondi 27-এর একটা রাস্তা হঠাৎ করে মাঝখান দিয়ে ব্লক করে দিল আসাদ গেটের পরে আইসা, এখান থেকে হচ্ছে আপনার সংসদের সামনে থেকে ইউটার্ন নিয়ে এসে 27 দিয়ে ঢুকতে হয়। তো নর্মাল টাইমে যখন অফিস টফিস শেষ হয় আর আমরা বের হই, কি যে একটা জ্যাম খাওয়া লাগে, এটা ভাই মানে ভাষায় প্রকাশ করার মতো না, মানে উল্টা ফাপড়। আগে জাস্ট সিগন্যালটা সোজা সিগন্যাল ছিল, সিগন্যাল ছাড়তো সোজা চলে গেলাম। এখন এতটুকু রাস্তা ঘুরে আইসা তারপর মনে করেন যে আবার সেই জ্যামের মধ্যে পড়ে থাকা লাগে, আর টুকুর টুকুর করে একটু একটু করে গাড়ি যায় আর যাওয়া লাগে। এই যে এদিকে একই অবস্থা, মানে মগের মূল্য হয়ে গেছে সবকিছু আর কি ভাই, যার যেভাবে মন চাইতেছে করতেছে আর নাম দিতেছে এক একটা। এইভাবে কইরা ভাই মানে মানুষজন দিন দিন অতিষ্ঠ হয়ে যেতেছে সবার উপরেই। যখনই যে ক্ষমতায় যায় তার মনে করেন যে লারে লাপ্পা, যা ইচ্ছা তাই করতেছে, মানে যেটা করা দরকার এটা নিয়ে কারো মাথা ব্যথা নাই, আর যেটা করা দরকার নাই ওগুলার পিছনে মনে করেন যে খালি হাইপ ক্রিয়েট করো, কন্টেন্ট বানাও, দেখাও মানুষরে, এগুলা কইরা দেশটার মনে করেন যে আমরা সাধারণ মানুষজন মারা খাওয়ার উপরে আছি। আইসা আবার আরেকটা জ্যাম খাইলাম এখন। এটা তো একদম dhanmondi 27 পার হয়ে আসাদ গেট, মানে পুরো রাস্তাই বোঝা যাচ্ছে যে একটা চাপের মুখে আছে। কিন্তু আমার প্রশ্ন একটা জায়গাতেই, এই যে নতুন করে রাস্তাঘাটগুলো সংস্কার করা হইলো, এটা আসলে মানে বেনিফিটেড কারা, মানে কি হচ্ছে, লাভটা কি? কাইন্ডলি এই ভিডিওটা যদি কেউ দেখা থাকেন আর আপনি বিষয়ের ব্যাপারে জানেন তাহলে ভাই প্লিজ আমার একটু জানেন। মানে আমি ভাই হতাশ, অতিষ্ঠ বলা যায়, মানে বিরক্ত লাগে, খুব বিরক্ত লাগে। কারণ বাইক নিয়ে ভাই খুব তাড়াতাড়ি ফাস্ট একটা জায়গা থেকে আরেকটা জায়গায় মুভ করা যায়, চাইলেই মনে করেন যে চিপা চাপা দেয়া কাইটা কুইটা বের হওয়া যায়। ওই যে বাসের চিপা দিয়ে বের হয়ে যাচ্ছে, আমি আটকায় গেলাম এখন এখানে, কিছু করার নাই। তো এই সুবিধাগুলো বাইকাররা আমরা নিবই, কিন্তু মানে আপনাদের এই উল্টাপাল্টা সিস্টেমে আমি একটু সিস্টেম করে দিয়ে বাড়িতে পারি কিনা, ধৈর্য ধরে বসে থাকি। আমরা সারা জীবন ধৈর্য ধরে আসতেছি, আমাদেরকে ধৈর্য ধরেই থাকতে হবে। এই যে সুন্দর একটা লেখা, পৃথিবীর শ্রেষ্ঠ আদালত মানুষের বিবেক, মানে সময় উপযোগী একটা কথা আর কি। বিবেক বোধ জেগে উঠছে মনে হয় স্যারের, সিগন্যালটা ছাড়ছে, দেখি কতটুকু আগাইতে পারি। ও এইসব গাড়ির থেকে একটু একটু দূরে থাকেন, এগুলা ব্রেক করে আবার পিছে আসে কেন জানি, মানে যে ভালোবাসার টানে কাছে আনে। এটার না, আগেরটার মাথা ঢুকে গেছিল, দেখা গেছে কাছাকাছি যায় ব্রেক করছি, ও আবার সুন্দর মতো মানে কাছে এসে পড়ছে, চুমা দিতে আর কি, পিছনে ব্যাক করছে। আমি কই বাহ বাহ, হর্ন টর্ন বাজাইলাম, তারপরে সামনে টান দিল, আল্লাহর রহমতে ফাটে নাই, কিন্তু ঘষা গায়ে গেছে আর কি। সো এনিওয়ে, বাহ এই জায়গাটা তো সুন্দর একটা খেলার জায়গা, পার্ক টাইপের ছোট্ট পার্ক। এটা শুক্রাবাদ সিগন্যাল, dhanmondi 32-এর এই পাশটাতে, লেকের ধারেই। একদিন সোয়াবকে নিয়ে এসা এখানে ঘুরতে হবে। এই সিগন্যালে কিছু কিছু বাইকার আছে ভাইরা, একটু রয়ে আসবে ভাই, আপনার যেভাবে ঠাস ঠুস ব্রেক করে বসেন, ওটা দেখা দিয়ে মনে করেন আমাদেরও ব্রেক করা লাগে। আর পিছের বাইকার তো মনে করবে যে আমি নয়া ড্রাইভার, এরকম আটকা আটকা ব্রেক করি কে। তবে যাই হোক ভাই, দুঃখের কথা, মানে এই এক একটা করে সিগন্যাল পার হইলেই মনে পড়তেছে।
আপনাদের এই উল্টাপাল্টা, এই যে দেখেন কই থামায়া লোক উঠাইতেছে। হ্যাঁ, তা এইগুলা এখন একদম সিগন্যালের কোনায় ভাই, এটা যে কি বিরক্তিকর। বামের রাস্তার কি অবস্থা, এখানে তো আবার পুলিশ প্রোটোকল, রাস্তা বন্ধকে, হায় হায়, dhanmondi 32-এর এই রাস্তা বন্ধ করলো কারা আবার। কিরে ভাই, খুদাই জ্যাম ঠেলা লাগতেছে খালি, যার যখন যেখানে বৈশা পড়তে মন চাইতেছে বৈশা পড়তেছে, এটা কেমন কথা? আর তাই বলে রাস্তায় কে ভাই, জায়গা তো কত খালি রয়েছে, এই যে কত ফুটপাত টুটপাত বন্ধ। হ্যাঁ, এগুলো দেয়া ভাই মানুষ হাঁটে না ভাই, এখানে বসলে কি হয়? বসেন না প্লিজ, আমাদের চলতে দেন। এক একদিন এক এক দিক দিয়া মনে করেন যে না, আর আর এগুলা নিয়ে আর কিছু বলার ভাষা নাই। ওই যে গান আছে না, আমার বলার কিছু ছিল না। সো এইখানেই এতটুকু পর্যন্তই আজকের ভিডিওতে। আর স্বাগতম টাগতম কিছু জানাই নেই ভাই, তাই ক্ষমা চেয়ে নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ইনশাআল্লাহ নেক্সট কোনো ব্লগ ভিডিওতে আবার দেখা হবে, কথা হবে। টিল then আল্লাহ হাফেজ।